সতী ও মহাদেবের প্রেম কাহিনী হিন্দু পুরাণের এক অনন্য উপাখ্যান, যা যুগের পর যুগ ধরে ভক্তজনের হৃদয়ে প্রেম, ভক্তি ও আত্মত্যাগের প্রতীক হয়ে অবস্থান করে আছে। কিন্তু এই কাহিনীর পরতে পরতে জড়িয়ে আছে এক অনন্ত প্রেমের সন্ধান, যেখানে এক নারীর আত্মা জন্মে জন্মে ফিরে আসে শুধুমাত্র তার ঈশ্বরতুল্য প্রেমিককে আবারও পাওয়ার আকাঙ্ক্ষায়। দেবী সতীর শিবের প্রতি ভালোবাসা যেন সময় ও জন্মের সীমা পেরিয়ে এক চিরন্তন স্রোতের মতো প্রবাহিত। এই প্রেম শুধু পার্থিব নয়, এটি আধ্যাত্মিকতায় পরিপূর্ণ, যেখানে ঈশ্বর ও আত্মার মিলন প্রতিফলিত হয় প্রেমের সবচেয়ে উচ্চতম রূপে। সতীর শতজন্ম নেওয়ার কাহিনী তাই কেবল পৌরাণিক রূপকথা নয়, এক গৌর দর্শনের বহিঃপ্রকাশ, ভক্তির, তপস্যার এবং আত্মিক পূরণের এক অনন্য আখ্যান। তাই চলুন এই কাহিনীটি জেনে নিই। হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনীগুলির মধ্যে সতী ও শিবের প্রেম ও বিবাহের কাহিনী একটি অনন্য স্থান অধিকার করে আছে। এই কাহিনীর মধ্যে রয়েছে এক গভীর আধ্যাত্মিক অর্থ, আত্মার ঈশ্বর প্রেম, নিষ্ঠা ও আত্মত্যাগের প্রতীকী ব্যাখ্যা। এই উপাখ্যানে এমন এক প্রেমের চিত্র আঁকা হয়েছে, যেখানে এক নারী তার প্রিয়তম স্বামীর জন্য সব কিছু ত্যাগ করে, এমনকি জীবনও বিসর্জন দিতে দ্বিধা করে না। প্রশ্ন ওঠে, সতী কি সত্যিই দেবাদিদেব মহাদেবকে বিয়ে করার জন্য শতবার জন্ম নিয়েছিলেন? সতী ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা এবং আদ্যাশক্তি দেবীর এক অবতার। প্রজাপতি দক্ষ যদিও এর সম্পর্ক মেনে নিতে পারেননি। তার কাছে শিব ছিলেন এক অযোগ্য বর, সমাজের কাঠামোর বাইরে থাকা একজন। সতী তবুও নিজের ইচ্ছায় শিবকে বিবাহ করেন। কিছুদিন পরে প্রজাপতি দক্ষ একটি বৃহৎ যজ্ঞের আয়োজন করেন, যেখানে সমস্ত দেবতাকে আমন্ত্রণ জানানো হলেও শিব ও সতীকে আমন্ত্রণ জানানো হয়নি। সতী তবুও পিতার যজ্ঞে উপস্থিত হন, কিন্তু সেখানে শিবকে নিয়ে যে অবমাননা ও কটূক্তি হয় তা সহ্য করতে না পেরে সতী নিজের শরীর ত্যাগ করেন। সেই আত্মবলে দেহত্যাগের পর মহাদেব গভীর শোক ও ক্রোধে দগ্ধ হয়ে পড়েন। তিনি সতীর দেহ কাঁধে তুলে নিয়ে সমগ্র বিশ্বে ঘুরে বেড়াতে থাকে। নারীতে সৃষ্টি হয় এক মহাবিপর্যয়ের সম্মুখীন। এই সময় বিষ্ণু নিজ অনন্ত চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করেন, যাতে মহাদেব থামেন এবং সৃষ্টি স্থিতির ভারসাম্য ফিরে আসে। সতীর দেহের যেসব খণ্ড পৃথিবীর বিভিন্ন স্থানে পড়ে, সেই স্থানগুলি পরবর্তীতে Shakti Peeth নামে বা সতীপীঠ নামে পরিচিতি পায়। এই পর্বের মধ্য দিয়ে সতীর আত্মত্যাগ ও শিবের প্রেমের গভীরতা এক অতুল আধ্যাত্মিকতায় পৌঁছয়। এরপর সতী পুনর্জন্ম নেন পার্বতী রূপে। এবার তিনি হিমালয়ের রাজা হিমবান ও রানী মেনকার কন্যা হিসেবে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল এক দুর্দমনীয় আকর্ষণ শিবের প্রতি।
পূর্বজন্মের স্মৃতি এবং ঈশ্বর প্রেমের আকাঙ্ক্ষা নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি কঠিন তপস্যা শুরু করেন। বহু বছর ধরে কাটা ঝোপে তুষারপাতের মধ্যেও অবিচলভাবে সাধনায় লিপ্ত থাকেন। এই তপস্যা এতটাই গভীর ছিল যে অবশেষে শিব তার প্রেম ও নিষ্ঠায় মুগ্ধ হয়ে তাকে পুনরায় বিবাহ করেন। এই কাহিনীর মধ্যে এমন একটি রূপক এসেছে যে সতী যেন শতবার জন্ম নিয়েছেন শুধু শিবকে আবারও লাভের জন্য। যদিও শাস্ত্রানুসারে কোথাও সরাসরি লেখা নেই যে সতী আক্ষরিক অর্থে শতবার জন্ম নিয়েছেন, তবে এই ধারণা এসেছে লোকবিশ্বাস, কাব্যিক ব্যঞ্জনা ও রূপক ভাবনার মাধ্যমে। এটি বোঝায় যে সতীর প্রেম ছিল চিরন্তন, জন্মে জন্মে তিনি একমাত্র শিবকেই ভালোবেসেছেন। এর শতজন্মের কথা এক ধরনের আধ্যাত্মিক রূপক, যা আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের চিরন্তন আকাঙ্ক্ষাকে বোঝায়। সতীর চরিত্র এখানে আত্মার প্রতীক, আর শিব হলেন সেই চূড়ান্ত সত্য, যাকে আত্মা ফিরে পেতে চায় প্রতিটি জন্মে, প্রতিটি কর্মে, প্রতিটি সাধনায়। এই কাহিনী শুধু প্রেমের নয়, এটি আত্মত্যাগ, একাগ্রতা, অধ্যাবসায় এবং সর্বোচ্চ সত্যের প্রতি নিবেদনের উপাখ্যান। এখানে সতীর প্রেম শুধু পার্থিব প্রেম নয়, এটি এক ধরনের ভক্তি যা ঈশ্বরের সঙ্গে আত্মার মিলনের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। সেই প্রেমে রয়েছে আত্মবিসর্জন, ত্যাগ ও শুদ্ধতার নিদর্শন। তাই সতীর শতজন্ম আসলে রূপকভাবে বোঝায় সে আত্মার চিরন্তন পথে এগিয়ে চলা, যেখানে বারংবার জন্ম নিয়েও সে ফিরে আসে একমাত্র ঈশ্বর প্রেমে একতাবদ্ধ হওয়ার আকাঙ্ক্ষা।